ড্রেস নেই।
আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কয়েকদিন আগে ভালো ছিলাম না, তো ভয়েসের অবস্থা শুনতেই পাচ্ছেন কেমন। প্লিজ ভয়েসটা ইগনোর করবেন। আর আমি জান্নাতুল কথা বলছি, অন্য কেউ না। আমার গলার ভয়েসটা একটু এরকম হয়ে গেছে ঠান্ডার কারণে। ঈদের পরে থেকে এরকম চলছে। জানি আমার ভয়েসের অবস্থাটা খুবই বাজে, তো আর উপায় না পেয়ে চলে আসলাম। অনেক দিন হয় আমি ভিডিও এডিটও করি না বা আপলোডও দেওয়া হচ্ছে না। তো 2 দিন থেকে আমি কিছু ভিডিও আপলোড দিচ্ছি। আগে আমার ভয়েস ওভার দেওয়া ছিল, এই ভয়েসের কারণে আমি হচ্ছে ইয়ে দিচ্ছিলাম না, ভয়েস ওভার দিচ্ছিলাম না। তো দেখলাম দুইটা ভিডিও দেওয়ার পরে দেখলাম আপনাদের রেসপন্স অনেক ভালো, তো কমেন্টও অনেক ভালো ভালো কমেন্ট পাচ্ছিলাম। তো ভাবলাম এখন যদি ভিডিওটা দেওয়া বন্ধ করে দিই আমার রিচটা একটু কমে যাবে, তো সেই জন্য ভাঙা গলা নিয়ে আমি চলে আসলাম। আর যারা বিরক্ত হবেন আর যারা আমার ভিডিওটা ভালো লাগবে না তারা আগে থেকেই বলছি স্কিপ করে যাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের তো আন্তরিক ধন্যবাদই, তাদেরকে আর কি বলবো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করে, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কে কে আজকে আমার ভিডিওটি দেখছেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক ভালো লাগে। আমার বকবক করতে করতে অর্ধেক ভিডিও চলে গিয়েছে, আসল কথায় আসি। তো আমার বাসায় বিশেষ বিশেষ একজন মেহমান আসবে, তো তার জন্যই এত কিছু আয়োজন। আমি কখনো এভাবে রান্নাবান্না করতে পারি না একসাথে এতগুলো, তো ট্রাই করেছি একটু বিশেষভাবে আপ্যায়ন করার জন্য। আর আমি এদিকে রুম টুমও সব কিছু ক্লিন করে রেখে দিয়েছি। যে আসবে সে হচ্ছে বাংলাদেশ থেকে আসবে, আর সে আর কেউ না, আমার মা আসবে। আমার সংসারে এই প্রথম আমার মা ঢুকবে, তো তার জন্য আমি একটু সুন্দরভাবে পরিপাটি করে গুছাচ্ছিলাম। আর আম্মু এসে যেহেতু থাকবে, তো সেই জন্য এক রুমের জিনিস আরেক রুমে উল্টাপাল্টা করা হচ্ছিল। আমরা তো দেখা যায় নর্মালি এই বেডরুমটার মধ্যে ঘুমাই, আর ওই বেডরুমের মধ্যে ওর পাপা মাঝে মাঝে কাজ করে। তো এখন যেহেতু আম্মু এসে থাকবে, তো এই রুমে আম্মুকে দিয়েছি আর আমরা ওই রুমে চলে যাচ্ছি। ওই রুমে যেহেতু ওর বাবা আর ল্যাপটপ কম্পিউটার সব কিছু আছে, তো রাত বিরাতে কাজ করতে হয়, তো সেই জন্য হচ্ছে আমরা ওই রুমে ট্রান্সফার হয়ে গিয়েছি। আর আলমারিতেও ভালোভাবে স্পেস করে দিলাম রাখার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ওই রুম থেকে সব ড্রেসগুলো এই রুমে ট্রান্সফার করেছি। দেখা যাচ্ছিল হাইজার ড্রেসগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না, উইন্টারের ড্রেস, তারপরে হচ্ছে সামারের ড্রেস সব একসাথে হয়ে যাচ্ছিল। তারপরে হচ্ছে আমার ড্রেসে ওই আলমারিতে জায়গা হচ্ছিল না, তো ওখান থেকে এখানে নিয়ে আসছি। আর আমি বাংলাদেশ থেকে আসতেছে, ওখান থেকে আরও ড্রেস আসতেছে, তো জায়গা আগেই খালি করে রাখতেছি যেন নতুন ড্রেস আসলে রাখতে পারি।
ড্রেস নেই।
আচ্ছা, নানুন নিয়ে আসবে ড্রেস, ওকে? আজকে কে আসতেছে? তুমি নানুনের কাছে যাবে? <laughs> এটা কি? রিমোট অন করবে? করো।
বুড়ি হচ্ছে ঘুম থেকে উঠে আমি আবার একটু ক্যামেরাটা অন করেছিলাম রেকর্ড করার জন্য, আলমারিটা দেখানোর জন্য। তো সেও দেখতে পেয়েছে, দেখেই বলছে যে ড্রেস নেই, ড্রেস সব চলে গেছে। আর এদিকে হচ্ছে হাইজা বুড়ি 6টার দিকে ঘুম থেকে উঠেছে। আর আমার এখানে ল্যান্ড করার কথা ছিল আরও 2 ঘন্টা পরে ল্যান্ড করবে আম্মু। তো ফ্লাইট ডিলে ছিল 3 ঘন্টার মতো। সেদিন হচ্ছে ওমানের আর কি জানি বলে বড় প্রাইম মিনিস্টার নাকি কি হবে, উনি এসেছিল যাওয়ার জন্য। তো সেজন্য হচ্ছে ফ্লাইট ডিলে হওয়ার কারণে একটু লেট হয়ে গেছে, না হলে আব্বু ওর ফ্লাইট হচ্ছে ল্যান্ড করার কথা ছিল 5টার দিকে। এখানে আমি আবার হচ্ছে একটু চেক করছিলাম আম্মুর প্লেনটা কত দূরে আছে। তো দেখছিলাম তখন হচ্ছে করাচির দিকে ছিল। আর আব্বুও চলে এসেছে খাফজি থেকে, আম্মু যেহেতু আসবে তো সেজন্য আব্বুকেও নিয়ে এসেছি। আর এদিকে আমরা তারপরে হচ্ছে রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের একটু লেটই হয়ে গিয়েছিল রওনা দিতে দিতে, তো সমস্যা নেই। পরে হচ্ছে চলে এসেছি টাইম মতোই। এসে দেখে হচ্ছে প্লেন হচ্ছে ল্যান্ড করে গিয়েছে অলরেডি, সবাই বেরও হচ্ছিল, বাট আম্মুদের কোনো দেখা মিলছিল না। সবাই তো আস্তে আস্তে বের হচ্ছিল আর আমি ভাবছিলাম যে আম্মুর সাথে কখন দেখা হবে। তো ফাইনালি তো আম্মু চলে এসেছে। তো অনেক দিন পরে আম্মুর সাথে দেখা। এই তো সব কিছু বের করলাম, খাবার টাবার জিনিস দিয়ে একদম পুরো সিঙ্ক ভরা, বিধ্বস্ত অবস্থা হয়ে আছে, কেউ ওটা দেখবেন না। তো যাই হোক, আমি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।